Hello বন্ধুরা, welcome to Suklal Jobs Update YouTube চ্যানেলে। আর যারা ফেসবুকে দেখছেন, welcome to একটি আর একটি নতুন ভিডিওতে বন্ধুরা। তো আজকে তোমাদের জন্য আরও কয়েকটি পাঁচ ছয়টি বেসরকারি চাকরি নিয়ে আসলাম, যেখানে তোমরা পার্ট টাইম বা ফুল টাইম করতে পারবা এই ত্রিপুরা প্রাইভেট চাকরিগুলি, ঠিক আছে? যদি সরকারি চাকরি হচ্ছে না, তোমরা এই পার্ট টাইম পার্ট টাইমের জন্য বেসরকারি চাকরিগুলি করতে পারো, ঠিক আছে? কয়েকটি রয়েছে যেখানে তোমরা চাইলে ফুল টাইমও করতে পারবে। স্যালারি তোমরা এখানে দশ হাজার থেকে কুড়ি হাজার পর্যন্ত এখানে স্যালারি পেতে পারো বেটেন পার মান্থ, ঠিক আছে? তো এই ভিডিওটা শুরু করে একটা রিকোয়েস্ট করবো, যারা চ্যানেল নতুন অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক করবেন, ফলো করবেন। এই ধরনের চাকরি নিউজ খবর জানতে চাইলে ত্রিপুরার সমস্ত সরকারি হোক বা বেসরকারি চাকরি নিউজ খবর তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এখানে দেখো সবচেয়ে প্রথমে চাকরিটা তোমরা এখানে দেখতে পারো। লোকেশন হচ্ছে বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। স্কুলের নাম এখানে দেখতে পারো, ঠিক আছে? এখানে ভ্যাকেন্সি দেখতে পারো তোমরা, name of the post Hindi dance teacher, yoga teacher, ঠিক আছে? Hindi teacher, dance teacher, yoga teacher, এই তিনটি পদে নিয়োগ করানো হচ্ছে। যে হিন্দি টিচারের যারা আবেদন করবে এখানে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে, ফিফটি ফিফটি পার্সেন্ট থাকতে হবে, সেই সাথে তোমাদের বিএডি থাকতে হবে, ঠিক আছে? একটি ভ্যাকেন্সি রয়েছে, আমি তোমাদের প্রমিস করেছি একটা হোক বা দুটি হোক আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট এখানে দেখতে পারো ডি নম্বরের ডান্স টিচার, এখানে তোমাদের কিন্তু ডান্সের উপর এক্সপিরিয়েন্স থাকতে হবে, মানে তোমাদের ডান্স যে থাকে সেটা তোমাদের থাকতে হবে, ঠিক আছে? একটি ভ্যাকেন্সি রয়েছে। অ্যান্ড তোমাদের যোগা টিচারে তোমাদের এখানে কিন্তু তোমাদের ডিপ্লোমা উইথ যোগার সাথে থাকতে হবে, ঠিক আছে? সেই সাথে, ঠিক আছে, এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে টোটাল। যারা এলিজিবিলিটি রয়েছে তোমরা চাইলে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? অ্যান্ড এলিজিবিলিটি বলে দিয়েছি। অ্যান্ড যারা আবেদন করবে তোমাদের কিন্তু এটা মানে বার হওয়ার পরে সাত দিন পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? যদি ইন্টারেস্ট রয়েছে তোমরা এখানে টাইম ওয়েস্ট করো না, যদি এলিজিবিলিটি থাকে তোমাদের চাইলে এখানে কাজ করতে পারবে। সাত দিন পর্যন্ত সময় থাকবে এখানে অ্যাপ্লাই করার, ঠিক আছে? আবেদন করার নাম্বার রয়েছে, তোমরা কীভাবে আবেদন করবে, মোবাইল নাম্বার রয়েছে nine four three six nine five one six one seven, এই নাম্বারে তোমরা কল করে এ টু জেড জিজ্ঞাসা করতে পারো, বা তোমরা যদি ডাউট থাকে মনে বুঝছো না ক্লিয়ারভাবে এই নম্বরে কল করে তোমরা জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? সো ইন্টারেস্ট থাকলে তোমরা এখানে করতে পারবে চাকরি, ঠিক আছে? অ্যান্ড নেক্সট এটাও স্কুল থেকে বার হয়ে এসেছে, তোমরা স্কুলের নাম এখানে দেখতে পারো। অ্যান্ড ঠিক আছে, এখানে দেখতে পারো, এখানে কিন্তু শুধু ফিমেলস টিচার্স, ঠিক আছে? এখানে শুধু মেয়েদের জন্য এটা। প্রি প্রাইমারি ক্লাসেস, তোমাদের কিন্তু এখানে প্রাইমারি ক্লাসেস স্কুলের জন্য, ঠিক আছে? এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হবে। তোমরা যদি ইংলিশ মিডিয়ামে ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকো, তোমরা যদি ইংরেজি জানো, ভালোভাবে বলতে পারো, জানো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? ফিমেল টিচার্স ইংলিশ মিডিয়ামে তোমরা যারা আবেদন করবে তাদের সময় রয়েছে দশ দিন। এই নোটিশটা বার হওয়ার পর দশ দিন পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তোমরা কল করে আবেদন করতে পারবে, ঠিক আছে? নাম্বার রয়েছে eight four one five zero nine four seven four one, এই নম্বরে তোমরা কল করে পুরো ডিটেলস জিজ্ঞাসা করে নিয়ে আবেদন করে, যদি মনে কোনো প্রশ্ন থাকে। তাছাড়া ইমেল অ্যাড্রেস একটি রয়েছে, এখানে তোমরা ইমেল করতে পারো, ঠিক আছে? আর যদি ফোন নাম্বারে কল করে পাচ্ছ না, তোমরা ইমেলে মেসেজ করে ইমেল করে তোমরা আবেদন করতে পারো, অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? ক্লিয়ার তো? নেক্সট আমরা দেখে নিই যে এটা হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টার এর জন্য service coordinator and office in charge male and female প্রয়োজন। এখানে ছেলে মেয়ে আবেদন করানো হচ্ছে, ঠিক আছে। কম্পিউটারে কিন্তু তোমাদের জানা থাকতে হবে, সে কম্পিউটারের যে এক্সেল রয়েছে সে এক্সেলের কাজ জানা আবশ্যক। তোমাদের সে এক্সেল কাজ করা থাকতে হবে, মানে জানতে হবে। তোমরা যদি কম্পিউটার জানো, এক্সেল জানো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। লোকেশন হচ্ছে আগরতলায়, তোমরা আগরতলাতে কাজ করতে পারো এই চাকরিটা, ঠিক আছে, পার্ট টাইম বা ফুল টাইম। কীভাবে আবেদন করবে? মোবাইল নম্বর হচ্ছে nine three seven eight one zero nine six double four, এই নম্বরে তোমরা কল করে এ টু জেড ডিটেলস জিজ্ঞাসা করে আবেদন করতে চাইলে কল করো, জিজ্ঞাসা করো, তারপরে আবেদন করো। স্যালারি কত, এলিজিবিলিটি কী, ঠিক আছে, ক্লিয়ার তো? যারা ফেসবুকে দেখছেন লাইক করবেন, ঠিক আছে বন্ধুরা, প্লিজ একটু ফলো করে দিও যারা ফেসবুকে দেখছেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে, এই ধরনের চাকরি নিউজ খবর জানতে চাইলে। নেক্সট এখানে দেখতে পারো বন্ধুরা, এখানে ছেলে মেয়ে নিয়ে করানো হচ্ছে, ঠিক আছে, মেডিকেল স্টোরে। এখানে চাইলে তোমরা পার্ট টাইম বা ফুল টাইম চাকরি করতে পারবে। এখানে লেখা রয়েছে part time full time for Agartala only, ঠিক আছে, তোমরা আগরতলাতে করতে পারবে এই চাকরিটা, পার্ট টাইম বা ফুল টাইম। এখানে সেন্টারের নামও উল্লেখ করা হয়েছে, জয় ড্রুক সেন্টার, মাজিদ রোড, আগরতলা, ঠিক আছে। তোমরা কীভাবে আবেদন করবে? নম্বর আসে double eight three seven two three double one two four, ঠিক আছে, নম্বর আসে double eight three seven two three double one two four, এই নম্বরে তোমরা কল করো যদি এখানে কাজ করতে চাও। এলিজিবিলিটি কিন্তু এখানে কি যোগ্যতা লাগবে উল্লেখ করা হয়নি, স্যালারি কত দেবে উল্লেখ করা হয়নি। তোমরা কল করে পুরো ডিটেলস জিজ্ঞাসা করে তারপর এখানে চাইলে চাকরি করতে পারবা, ঠিক আছে, পার্ট টাইম বা ফুল টাইম। অ্যান্ড আরেকটি রয়েছে nine three double six zero nine seven five one three, এই নম্বরে তোমরা দুই তিন নম্বরে কল করে পুরো ডিটেলস জিজ্ঞাসা করতে পারো। তারপরে তোমরা যদি তোমাদের ইচ্ছা হয় তখন তোমরা এখানে চাকরি করতে পারবা, ঠিক আছে, ক্লিয়ার তো? নেক্সট এখানে একটি দেখো লোক চায় ট্রাভেল এজেন্সির কাজের জন্য কম্পিউটার জানা একজন অভিজ্ঞ লোকের প্রয়োজন। কীভাবে তোমরা আবেদন করবে? মোবাইল নম্বর আসে এখানে, কিসের মানে এখানে ট্রাভেল এজেন্সির কাজের জন্য, ঠিক আছে, তোমাদের কিন্তু কম্পিউটার জানা থাকতে হবে, কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে? নাম্বার আসছে কন্ট্যাক্ট নাম্বার কল করার জন্য eight four one five eight one seven five one five, এই নম্বরে তোমরা কল করে, যদি কল করে পাচ্ছ না, ঠিক আছে, ঠিক আছে, এখানে সময় কম আবেদন করার, তো তোমরা একটি ইমেল অ্যাড্রেস রয়েছে, ইমেল অ্যাড্রেসে তোমরা ইমেল করতে পারো, ঠিক আছে। তাছাড়া কল করে অ্যাড্রেস জিজ্ঞাসা করতে পারো যদি কোনো মনে ডাউট থাকে। এখানে এলিজিবিলিটি কি, যোগ্যতা কি কোনো কোনো উল্লেখ করা হয়নি। তাছাড়া এখানে বেতন কত দেওয়া হবে উল্লেখ করা হয়নি। তোমরা কল করে এ টু জেড ডিটেলস জিজ্ঞাসা করে স্যালারি যদি তোমাদের ঠিকঠাক হয়, মানে তোমাদের পছন্দ হয়, ঠিক আছে, তাহলে তোমরা এখানে কাজ করতে পারবে, ঠিক আছে। নেক্সট এখানে দেখতে পারো যে ভ্যাকেন্সি বার হয়েছে, এটা টেকনিশিয়ানের প্রয়োজন, টেকনিশিয়ান পদে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। যারা তোমরা পড়ে নিতে পারো ভিডিওটা পোস্ট করে। যারা এখানে এলিজিবিলিটি রয়েছে, এখানে কিন্তু এলিজিবিলিটি কী লাগবে এখানে উল্লেখ করা হয়নি। তাছাড়া একটি নম্বর রয়েছে eight seven eight seven four double nine double one eight, এই নম্বরে তোমরা ফোন করো। ফোন করার পরে পুরা এলিজিবিলিটি কী লাগবে, বেতন কত দেওয়া হবে, কীভাবে আবেদন করব, মানে পুরা এ টু জেড ডিটেলস তোমরা জিজ্ঞাসা করো, ঠিক আছে। যোগাযোগের সময় দেওয়া রয়েছে দুইটা থেকে বিকালে, ঠিক আছে। হতে পারে যে আলাদা সময় যদি তোমরা কল করো, কল করে মানে পাবে না, ঠিক আছে। এখানে একটা সময় দেওয়া রয়েছে, এই সময়ের মধ্যে তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো কীভাবে আবেদন করবে, কী কাজ করতে হবে, ঠিক আছে। সো এখানে যদি যারা এলিজিবিলিটি রয়েছে, এখানে কিন্তু উল্লেখ করা হয়নি যে এলিজিবিলিটি কী লাগবে, যোগ্যতা কী লাগবে, তোমরা কল করে জিজ্ঞাসা করে নাও, ঠিক আছে। আর যারা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, এই ধরনের চাকরি নিউজ খবর ইয়ে জানতে চাইলে। তাছাড়া বাকি এই চাকরিগুলি তো আমি বলে দিয়েছি, তো যারা এখনও ওই ভিডিওগুলি দেখেনি তোমরা দেখে নিতে পারো। তাছাড়া আমি ভিডিওটা একটু পোস্ট করে তোমাদের দেখিয়ে দিই, তারা যারা এখনও ওই ভিডিওগুলি দেখেনি তোমরা এখানে এটা পড়তে পারো, ঠিক আছে। যা বাকি দিয়েছে সেই চাকরিগুলির নিউজ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের চাকরি নিউজ খবর জানতে চাইলে যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক করবেন, ফলো করবেন। এই ধরনের চাকরি নিউজ খবর জানতে চাইলে ত্রিপুরার সরকারি হোক বা বেসরকারি চাকরি নিউজ খবর তোমরা এই ফেসবুক পেজে পেয়ে যাবে। যারা ইউটিউবে দেখছেন তোমরা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে সময় মতো, ঠিক আছে বন্ধুরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, বাই।